Hello, good morning, আমি অনিন্দিতা আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ সোমবার। আজকের দিনটা শুরু করেছি haircare দিয়ে। গত দুদিন ধরে অনেক খাটাখাটনি পরিশ্রম গেছে, ঘর বাড়ি পরিষ্কার করেছি, বাজার করেছি, কিন্তু শ্যাম্পু করিনি। শ্যাম্পু করার সময় আর ইচ্ছা করছে না, শরীর দিচ্ছে না, শ্যাম্পু করিনি। আজকে haircareটা করছি। এখন প্রচুর ড্যান্ড্রফের উৎপাত হয়েছে আমার মাথায়। শীতকাল আসছে, এটা সকলেরই হয়ে থাকে কম বেশি। তো আমার একটুখানি বেশি ড্যান্ড্রফ হয় মেনলি শীতকালে। তো ওই মাথায় একটুখানি মেথি আর ডিম একসাথে করে মাখছি, আর খুব সুন্দর চুলটা সিল্কি অ্যান্ড শাইনি হয়ে যায়। পুরো চুলেই দিই, নিজে নিজেই দিই, কোনো অসুবিধা হয় না, শুধু ডিমের একটু গন্ধ বেরোয়, এইটুকুই যা। যাই হোক, আমার দেওয়া হয়ে গেছে চুলে। এবার রান্নায় হাত দেব। সকাল সকাল এটা করে নিই, যাতে করে কিনা সারাটা দিন রান্না বান্না মানে এক্সট্রা টাইম এটার পেছনে আমাকে দিতে না হয়। জাস্ট লাগাতেই যেটুকু যেটুকু টাইম লাগবে, তারপরে রান্নাঘরে ঢুকে যাবো, রান্না বান্না কমপ্লিট করে ঘরের কাজ করে চান করে নেবো। ততক্ষণে জিনিসটা শুকিয়েও যাবে, আমাকে কোনো এক্সট্রা টাইম দিতে হবে না। যাই হোক, করে ব্রেকফাস্টে চলে এলাম অ্যাজ ইউজুয়াল যেমন খাই। তবে আজকে স্মুদিতে একটু দুধ দেবো, গুঁড়ো দুধ, তবে সেটা খুবই অল্প পরিমাণ, এক চামচ দেবো। যেমন দিই রোজের সেম একই, কোনো পার্থক্য নেই, শুধু দুধ দিচ্ছি একটুখানি, দিয়ে স্মুদিটা করে নিচ্ছি। স্মুদি করে এবার আমার লাঞ্চের জন্য রেডি করব সব কিছু। আজকে লাঞ্চের মেনুতে যাই হোক, এই স্মুদিটা খেতে খুব ভালো লাগে, এই জন্য প্রায় প্রতিদিনই আমি এটাই খাই। এরমভাবে করে নিচ্ছি। এরপরে দুপুরে লাঞ্চে কই মাছ থাকবে, আর ফ্রিজে দেখি কি আছে সেটা প্রথম পাতে নিয়ে নেবো। ফ্রিজে তো কিছু থাকবেই ডেফিনেট শিওর, কারণ আমার রান্না একদিনে কখনোই ওঠে না, সেটা আমাকে দু তিন দিন খেতেই হয়। যাই হোক, কই মাছ করব। কালকেই কিনেছিলাম কই মাছ, সেটাই করছি। বেশি দিন কই মাছ রাখে রাখা উচিত নয়, কারণ ওটা জিওল মাছ তো, মাথায় একরকমের পোকা হয় বেশি দিন থাকলে। তো যাই হোক, হাফ কেজি তো কিনে নিয়ে এসে আজকে একদিনও সবটা উঠবে না, কিছু করার নেই, কড়া করে ভেজে করবো আর মাথাটা বাদ দিয়ে দেবো খাওয়ার সময়, খাবো না মাথাটা। যাই হোক, কই মাছের নুন আর হলুদ দিয়ে একটুখানি মাখিয়ে রেখে লাউ দিয়ে কই মাছ করব। শীতকালে কম বেশি সকলেরই না একটু পেট গরমের ব্যাপার আসে, সকলেরই আসে। তো এই সময় এই লাউ, চাল কুমড়ো এই জাতীয় খাবারগুলো ইনটেক করাটা খুবই প্রয়োজন। তাহলে কি হবে, পেটটা খুব বেশি গরম হবে না, কারণ আমাদের গরম জামা কাপড় পরা আস্তে আস্তে শুরু হচ্ছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, এই সময়টায় এইগুলো ইনটেকটা আমি বেশি করি। তো এই কই মাছ সেটা লাউ দিয়ে করব, খুবই সিম্পল।
আর ঘরোয়া রেসিপি যেটা যে কেউ বানাতে পারবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি খুব কম তেলেই করার চেষ্টা করি যাতে হেলদি থাকে রান্নাটা। কই মাছগুলো ভাজতে যতটুকু তেল লাগবে ঠিক ততটুকুই ইউজ করেছি, এক্সট্রাভাবে কোনো রকম কোনো তেল আর পরে দিইনি। কড়াইয়ে তেল দিয়ে মাছটা আগে ভেজে নিচ্ছি। দুবেলার জন্য একেবারে করে নেব। মাছগুলো খুব ছোট ছোট, আর বাজারে না কই মাছ খুব হাইব্রিডের পাওয়া যায়, যেগুলো একটু সাইজে বড় হয়, সেইগুলো না একেবারেই টেস্টফুল হয় না, যে কারণে আমি ওগুলোকে অ্যাভয়েডই করি। প্রথম প্রথম নিয়ে অনেক ঠকেছি, যে কারণে কই আমি আর বড় কই নিই না, ছোট দেশি কই নিই। যাই হোক, যেটুকু তেল বেঁচেছিল মাছ ভাজার পরে তাতে একটু আদা আর একটুখানি জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা চিড়ে দেওয়াটাই ভালো, কিন্তু আমি কাঁচা লঙ্কা চিরিনি, আমি গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। আবার কাটতে হতো, আমি আর খুঁজে পাচ্ছিলাম না হাতের কাছে ছুরি, তো যে কারণে গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি, ও সেদ্ধ হয়ে যাবে। এবার লাউটা দিচ্ছি। এবার লাউটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, লাউ থেকে একটু জল বেরোয়, একটু নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেলে মাছগুলো ছেড়ে দেবো। খুবই সহজ রান্না, খুবই সহজ। লাউটা প্রায় সেদ্ধই হয়ে এসছে, এরপরে মাছগুলো দিয়ে দেবো। ছিমছাম রান্না, যেটা খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, এরমভাবেই চলি আর কি। এইভাবেই সিম্পল লাইফস্টাইল লিড করি, যেটা কিনা শরীর মন দুটোকেই হেলদি রাখে। শরীরের সাথে সাথে তো মনটাও হেলদি রাখা খুব দরকার। তো খাওয়া দাওয়া কিন্তু সেটার সেটার জন্য বিশাল ভূমিকা পালন করে। খাওয়া দাওয়া যত সিম্পল হবে তত মন ভালো থাকবে, লাইফস্টাইল হেলদি হবে। এটা আমার মনে হয়, এভাবেই আমি চলি, নিজেকে এভাবেই রাখার চেষ্টা করি। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, ঘর মোছা পরিষ্কার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চান করে নিয়েছি, পুজো করে ফেলেছি। আজকে চান করতে অনেক টাইম লেগেছে। যাই হোক, খাবারের থালা সাজিয়ে ফেলেছি। লেফট ওভার বাঁধাকপি ছিল, বাঁধাকপিটা পাতে নিয়ে নিয়েছি। আর কই মাছ লাউ দিয়ে। আজ বিকেলবেলা আমার একটা বন্ধু এসছে। আমি দুধ খুবই খুবই কম খাই, মানে খুব রেয়ার খাই। ওর বক্তব্য দুধ নিয়ে এসছে, ওর বক্তব্য দুধ চা খাবো, তাহলে তো বাইরে যেতে হবে। বক্তব্য হয় বাড়িতে দুধ চা করো, নয় বাইরে গিয়ে দুধ চা খাই, তাহলে তার থেকে বাড়িতে ভালো, কারণ বাইরে বেরোতে পারছি না আমি। যাই হোক, একটু দুধ চা করছি আদা আর এলাচ দিয়ে, ওর জন্যই মেনলি করা, তো আমিও খাবো, একটুখানি খেতে হবে, সঙ্গ তো দিতেই হয় না, কিছু করার নেই।
সোশ্যাল তো হতেই হবে সবার সাথে, একা একা তো জীবনে চলা যাবে না, সেই জন্য আর কি আবদার মানতে হয়েছে। যাই হোক, বিকেলবেলাটায় চা আর স্ন্যাক্সটা পরে দেব। বিকেলবেলার চা নিয়ে বসে পড়বো। আজকে সারাটা বিকেলই বলতে গেলে হই হট্টগোলেই কেটে যায়। একসাথে বিকেলবেলায় চা নিয়ে বসবো, তার সাথে কিছু গসিপ করব, আড্ডা মারবো, ছ্যাবলাবো, এই এই বিকেলবেলার এই কাজ। এটা আমার একটা মস্ত বড় রিফ্রেশমেন্ট। আমাদের প্রত্যেকের জীবনে এরকম কোনো না কোনো বন্ধু, কোনো না কোনো আত্মীয় স্বজন থেকেই থাকে, যাদের সাথে আমরা খুব কমফোর্ট ফিল করি। ও আমার লাইফে ঠিক সেম, ওর সাথে বেশ আড্ডা দিতে ভালো লাগে, একসাথে টাইম কাটাতে আরও ভালো লাগে। এলাচটা ওর রিকোয়েস্টেই দিচ্ছি। এলাচ কিন্তু আমি মানে খুবই কম চায় খাই, চায় আমার আদার ফ্লেভারটা ভালো লাগে। ওর এলাচ এত ভালো লাগবে যে ওকে মানে লিকার চাতেও এলাচ দিতে হয়, মানে ওকে যদি চা করতে বলি দেখি লিকার চাতেও এলাচ দিই। চা কমপ্লিট, এবার চায়ের কাপ নিয়ে বসছি। বিকেলবেলাটা বেশ জমজমাট আড্ডাতেই কেটেছে। আর এরপরে স্ন্যাক্সের দিকে আসবো। ক্যামেরাটা আমার এই বন্ধুটাই ধরে আছে, ক্যামেরাটা ধরবে ও, পাশ থেকে ও আবার বলবে যে কি করছো, এরম ভাবে চা খাচ্ছ, এরম ভাবে মুখ মুখ টুক নিজের চা নিজে চা বানিয়ে নিজেই নিজের প্রশংসা করো, এরম ভাবেই চলতে থাকে। এখানে আসেই লেগ পুলিং করতে, আর অন্য কোনো অপশন নেই ওর এখানে। ওর লাইফে এটাই একমাত্র প্রধান কাজ যে লেগ পুলিং করবে। যাই হোক, ফিশ ফ্রাই সেই এক তারিখে এনেছিলাম, ওটাই ফ্রিজে কয়েকটা রয়েছে দেখলাম, একটা দুটো, ওইগুলোই বার করে ভেজে দিচ্ছি। মানে এইটা মানে ওর বক্তব্য যে ফিশ ফ্রাইটা রয়েছে কি, আমি বললাম যে হ্যাঁ আছে, তাহলে আসছি। ফিশ ফ্রাইটা রয়েছে বলেই এসছে। যাই হোক, ফিশ ফ্রাই ছিল, প্রথম লটে দুটো ভেজেছি, তারপরেও আরো দুটো ভেজেছি, আরো দুটো ছিল কিন্তু ওই বার করেছে যে আরো দুটো ভেজে ফেলো, একেবারে কমপ্লিট বেরিয়ে গেছে। এখন আমার নিজের কাজ, চুল বাঁধা কমপ্লিট, এবার জামা কাপড় গোছাচ্ছি, জামা কাপড় গুছিয়ে বিছনা ঝেড়ে মশারি টাঙাবো। সারাদিনের মানে কাজ কমপ্লিট। আজকের দিনটা খুবই হালকার মধ্যে রেখেছিলাম, বাইরেও বেরোয়নি, নিজের ঘরের যতটুকু কাজ না করলে নয় ততটুকুই করেছি, যতটুকু রান্না না করলে নয় ততটুকুই করেছি। ব্যাস এইভাবেই আজকের দিনটা কেটে গেছে।
জামা কাপড়গুলো কয়েকটা ভাঁজ করার ছিল, যেগুলো আমার এই চেয়ার থেকে ওই চেয়ার, চেয়ার থেকে বিছানা, এগুলোই হচ্ছে প্রতিদিন। তো আজকে ভাবলাম গুছিয়েই ফেলি, হাতে টাইমও আছে, সন্ধেবেলা অনেক কিছু খাওয়া দাওয়াও হয়েছে, এক্ষুনি ডিনার করছি না, ডিনার করতে একটু দেরি আছে, যে কারণে আমি এখন করে ফেলছি, এগুলো গুছিয়ে ফেলছি। গুছিয়ে এরপরে রাতে ডিনারের দিকে ঢুকবো। কই মাছ তো রান্না করাই ছিল, কই মাছের সাথে দেখি ফ্রিজ থেকে আর কিছু বের করা যায় কিনা, কারণ ফ্রিজে কিছু না কিছু রান্না করা খাবার থাকবেই। এমনও হয় জানেন, আমার ফ্রিজে খাবার রান্না করে রেখে দিয়েছি, পরে ভুলে গেছি, খাবারটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। যে কারণে এখন আমি কিছু খাওয়ার আগে আগে আমি দেখি ফ্রিজে কিছু আছে কিনা, এরমভাবে দেখে তারপরে খেতে বসি, কারণ খাবার নষ্ট করতে খুবই গায়ে লাগে। আর আমার প্রত্যেক দিনই ফ্রিজে কিছু না কিছু কিছু না কিছু ঢুকবেই রান্না করা খাবার। যাই হোক, এইভাবে আজকে আমার দিনটা কাটিয়ে ফেললাম। খুব সিম্পল, একটু রেস্ট নিয়েছি, একটু haircare করেছি, নিজেকে একটু প্যাম্পার করেছি, নিজেকে একটু টাইম দিয়েছি, আড্ডা মেরেছি, এভাবেই দিনটা কাটিয়েছি। আমার এভাবেই দিন কাটে মেনলি। আমি এভাবেই নিরিবিলিতে দিন কাটাতে খুব ভালোবাসি। সব কিছু কমপ্লিট করে ফেলি, গুছিয়ে রাখি। প্রতিদিন আমার টার্গেট থাকে যেন আজকের কাজ কালকে না যায়। শুধু এই জামা কাপড় পাট করতে আমার বড় বিঘ্নি লাগে, আমি বড় দেরি করে জামা কাপড় পাট করি। কিন্তু আজকে জামা কাপড়গুলো পাট করবো ঠিকই করেছেন, চারিদিক পরিষ্কার, চারিদিক গোছানো থাকে, শুধুমাত্র জামা কাপড়টাই অগোছালো থাকে। যে কারণে আজকে জামা কাপড়গুলো সবকটা গুছিয়ে ফেলেছি। অ্যাটলিস্ট এখন একদিন দুদিন আমাকে জামা কাপড় না গোছালেও চলবে, এরমভাবেই চলছে। সব কিছু কমপ্লিট, এবার সব কিছু গুছিয়ে ফেলবো। আমার একটা ওয়ার্ড্রপ আছে, সেখানে খানিকটা জিনিস রাখবো আর বাকি জিনিসগুলো ব্যাগে রাখবো। যাই হোক, আলুর দম রয়েছে, দেখলাম ফ্রিজ থেকে বার করেছি আলুর দম আর সকালের কই মাছ, এই দিয়ে আমার রাতের ডিনার হয়ে যাবে। ডিনারের পর থেকে মস্ত বড় কাজ, সেটা হলো kitchen clean up. Kitchen clean আপও করে ফেলেছি, এভরিথিং is clean. ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো।